নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমার চুলের অবস্থা দেখাচ্ছি তোমাদের। দেখো প্রচণ্ড খারাপ, ঠিক আছে? আর বলে রাখি, আমি থাকি সুইডেন, সুইডেনের ম্যালমো শহরে। যেহেতু আমরা একটা নর্ডিক্স কান্ট্রিতে থাকি, সেহেতু আমাদের ত্বক আর চুলের খুবই বাজে অবস্থা থাকে, ঠিক আছে? খুব ভালো করে যত্ন নিতে হয়, মানে এটা নিতেই হয়, না হলে কিন্তু একদম খারাপ হয়ে যায়, ঠিক আছে? মানে বাড়িতেও অনেক প্রোডাক্ট ইউজ করতে হয়। যাই হোক, আমি চলে এসেছি পার্লারে। আজকে চুলের একটু মানে চুলকে একটু খাবার দিতে হবে, নাহলে আমার চুল আর থাকছে না, ঠিক আছে? আর যেহেতু তোমাদের একটু মানে জানার ইচ্ছা হতে পারে যে সুইডেন এরকম পার্লারে কীরকম কী খরচা। এখানে কিন্তু স্পা বলে কিছু হয় না, এটা হচ্ছে একটা হেয়ার সেলুন। এখানে স্পা বললাম হবে না, এখানে হচ্ছে ট্রিটমেন্ট হয়, যেমন হেয়ার ট্রিটমেন্ট আর রুট মানে ট্রিটমেন্ট আর কি, স্কাল্পের। আর ভীষণ স্কাল্পের প্রবলেম থাকে, মানে এই শুষ্ক ওয়েদারে থাকি বলে। যাই হোক, তিনশো টাকা, তিনশো সরি তিনশো ক্রোনা থেকে শুরু। আর তোমার তো উপরে আছেই, মিনিমাম আর কি তিনশো ক্রোনা। আর আমাদের এখানে এক ক্রোনা, মানে আমাদের এখানে এক ক্রোনা মানে ইন্ডিয়ার আট টাকা, ঠিক আছে? সাড়ে আট, এখন নয় অবধি গেছে, তাহলে তোমরা হিসাব করে নাও। যাই হোক, আমি কেমন লাগছে চুলটা করে একটু বলো। আর এই দেখো, আর তারপরে আমরা এলিনার জন্য জুতো কিনলাম। এই জুতোটা দেখো পিঙ্ক কালারে, খুব ভালো ছিল।